একবার জাহান্নামে গেলে পরে সাজা ভোগ করার পর জান্নাতে যেতে পারবে কিনা? জাহান্নামে যদি কোনো মানুষ যায়, অথচ সে মুসলমান, আল্লাহর প্রতি ঈমান আছে, কবিরা গুনাহ করেছে, কোনো পাপে লিপ্ত হয়েছে, এই জন্য সে জাহান্নামে গেছে, তো এই লোক তারপর যদি ঈমান তার মধ্যে থাকে, কোনো না কোনো দিন সে জান্নাতে যাবে ইনশা। তাহলে এবার যারা আকাম কুকাম করেন তারা টেনশন মুক্ত হয়ে গেলেন যে ফতোয়া পাইয়া গেলাম, জান্নাতে একদিন যাওয়া যাবেই, মোসে তাও দিয়া, তাহলে এবার পাপের কাজ করতে থাকবেন, কি বলেন? ভাইরা আমার, জাহান্নামটা কিন্তু আপনার মামুর বাড়ি না, যত খুশি হয়ে যাচ্ছেন, মামুর বাড়ি না। জাহান্নামের বিবরণ হাদিসের আলোকে, কোরআনের আলোকে যদি একটুও জানেন এবং তার প্রতি ঈমান আপনার থাকে, তাহলে জাহান্নামে যাওয়ার কথা তো দূরের কথা, জাহান্নামের ধারে কাছে আঁচ গায়ে লাগানোর দুঃসাহসও কোনোদিন করতে পারবেন। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ আমাদেরকে জাহান্নামের আযাব থেকে আপনি পানাহ দান করেন।